আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমিও সকলের অনেক ভালো আছি। সো আজকে কথা বলবো Serbia যেতে মূলত কত টাকা খরচ হয়, বাংলাদেশ থেকে Serbia যেতে মূল কত টাকা খরচ হয় দুই হাজার পঁচিশ সালে। হ্যাঁ, অনেকে একটা প্রশ্ন করে থাকেন যে Serbia থেকে এই বাংলাদেশ থেকে Serbia যেতে মূলত দুই হাজার পঁচিশ সালে কত টাকা লাগে এবং কেমন খরচ হয়, এই বিষয়টা অনেকে আমার কমেন্টের মাধ্যমে জানতে চান। তো চলুন আজকে এই বিষয়টা জানা যাক। সো আশা করি ভিডিওটা অবশ্যই স্কিপ না করে টানে টেনে টেনে না দেখে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো আশা করি অবশ্যই আপনারা একটু বুঝতে পারবেন, একটু উপকারে আসবে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনার কাছে অনুরোধ, Euro TV twenty four চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ইউরোপের মধ্যে অবস্থিত দক্ষিণ পূর্ব দিকে একটি দেশ, সেই দেশটি হলো Serbia. যে দেশটিতে বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কাজের ভিসার মাধ্যমে লোক নিয়োগ দিচ্ছে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কাজের ভিসার মাধ্যমে লোক নেবে বলে জানিয়েছে Serbia দেশটির সরকার। তাহলে সেই অনুযায়ী যারা Serbia যাওয়ার জন্য অপেক্ষা করেছিলেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, বাংলাদেশ থেকে কিন্তু অনেকে আছেন যারা গুগলের মাধ্যমে সার্চ করে জানতে চান যে Serbia যেতে কত টাকা লাগে। তো আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি বাংলাদেশ থেকে Serbia যেতে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে কত টাকা লাগে, Serbia কোন ভিসার মাধ্যমে যেতে কত টাকা লাগে বা Serbia যেতে কত টাকা মূল খরচ হয় এ বিষয়ে জানতে পারবেন আজকের মূল ভিডিওতে। তো Serbia যেতে কত টাকা লাগে, তো যারা জানতে চাচ্ছেন যে Serbia যেতে কত টাকা লাগে, এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা যদি এই বিষয়ে শুধু জানতে চান তাহলে কিন্তু ভুল হবে, কারণ Serbia বিভিন্ন ধরনের ভিসার ক্যাটাগরি রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এক এক ভিসার ডিমান্ড বা মূল্য এক এক রকম হবে। তো তাহলে আগে আপনাদের জেনে নেওয়া যাক যে Serbia কোন কোন ভিসার মাধ্যমে যাওয়া যায়। তো তাহলে চলুন যাক জেনে নেওয়া যাক Serbia র জন্য Serbia যেতে কোন কোন ভিসার মাধ্যমে এই সরি Serbia কোন কোন ভিসা রয়েছে, তারপর না হয় জেনে নেওয়া যাবে যে Serbia কোন ভিসার মাধ্যমে গেলে কত টাকা লাগে। তো এক নম্বরে রয়েছে Work permit Visa, দুই নম্বরে রয়েছে ভিজিট বা ট্যুরিস্ট ভিসা, তিন নম্বরে রয়েছে স্টুডেন্ট ভিসা। তো তিনটা ভিসা রয়েছে Serbia র জন্য। তো Serbia র বেতন কত টাকা দুই হাজার পঁচিশ সালে সর্বনিম্ন বেতন কত টাকা? তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যেই ভিসাগুলো রয়েছে work permit visa, visit visa, tourist visa, student visa, সেগুলোর মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন ধরনের ভিসা পাওয়া যায়, যেমন ইঞ্জিনিয়ারিং ভিসা, শিক্ষক visa, driving visa, cleaner visa, engineering visa, hotel বা রেস্টুরেন্ট ভিসা ও কৃষি ভিসা, আরও অনেক রকমের ভিসা রয়েছে। ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে এ সকল কাজের ভিসার মাধ্যমে Serbia তে যাওয়া যায়। তো Serbia যেতে মূল কত টাকা খরচ হবে এবং কেমন টাকা লাগবে দুই হাজার পঁচিশ সালে, অনেকেই কিন্তু জানতে চান যে Serbia যেতে কত টাকার মতো খরচ হতে পারে। তো এখন আমি কিন্তু আগে ভিসার ক্যাটাগরি কিন্তু বলে দিয়েছি।
তো অবশ্যই শুনতে পারছেন যে কোন কোন ভিসার মাধ্যমে বর্তমানে বাংলাদেশ থেকে Serbia যাওয়া যায়। তো সেই অনুযায়ী Serbia যেতে কীরকম খরচ করব এই বিষয়টি চলুন বলে নেই, এই বিষয়টা এখন ক্লিয়ার করে দিই। Serbia work permit visa, Serbia work permit ভিসায় যেতে সবচাইতে বেশি টাকা লাগে। এই দেশেই যান না কেন, এই ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যান, যে দেশে আপনি এই ওয়ার্ক পারমিটের ভিসার মাধ্যমে যান না কেন, সব দেশেই টাকা একটু বেশি লাগে। তো যাই হোক, Serbia তে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যাবতীয় সকল খরচ সহ যেতে বাংলাদেশ থেকে কত টাকা লাগে? তো ওয়ার্ক পারমিট ভিসায় গেলে প্রায় সাত লাখ বিশ হাজার টাকা থেকে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এর মতো খরচ হয়। অনেক এজেন্সি অনেক টাকা নিচ্ছে, অনেক রকম টাকা নিচ্ছে, সে বিষয়ে এজেন্সির কথা করে আমার লাভ নেই, ওদের ব্যবসা ওরা করবেই। তো Serbia ভিজিট বা ট্যুরিস্ট ভিসা, Serbia ভিজিট বা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে যেতে কত টাকা লাগে এই বিষয়ে অনেকেই জানতে চান। অনেকেই হয়তো জানেন, আবার হয়তো বা জানেন না যে ট্যুরিস্ট ভিসার তিন মাস বা ছয় মাস মেয়াদ থাকে। তো সেই অনুযায়ী টাকার ডিমান্ডও তো একটু বেশি লাগে। তিন মাসের মেয়াদে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে Serbia যেতে আপনার টাকা লাগে প্রায় দুই লাখ ষাট হাজার টাকা থেকে তিন লক্ষ বিশ হাজার টাকা এর মতো, বেশি কম বেশি হতে পারে, একটা ধারণা। তো ছয় মাসের মেয়াদে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে যদি Serbia তে আসেন তাহলে আপনার লাগবে প্রায় তিন লক্ষ আশি হাজার টাকা থেকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এর একটু উনিশ বিশ হতে পারে। তো Serbia student visa, Serbia student ভিসার মাধ্যমে যেতে কী রকম টাকা খরচ হবে? তো Serbia তে কোনো পরিচিত লোক বা কোনো এজেন্সির এর মাধ্যমে স্টুডেন্ট ভিসায় যেতে পারেন। সর্বমোট খরচ হবে আপনার প্রায় চার লাখ দশ হাজার টাকা থেকে আপনার প্রায় ছয় লক্ষ বিশ হাজার টাকা এর মতো, একটু উনিশ বিশ হতে পারে, মানে একটা ধারণা দিলাম এর মতো হতে পারে। আর যদি বলেন যে Serbia তে স্টুডেন্ট বিষয় গেলে, স্টুডেন্ট বিষয় গিয়ে লেখাপড়া করতে সর্বমোট কত টাকা খরচ হবে তা আপনার এজেন্সির উপর নির্ভর করবে। তো সর্বশেষ কিছু কথা, ভিডিওটা দেখে আপনার যদি কোনো উপকারে আসে থাকে তাহলে অবশ্যই আমার Euro TV twenty four চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আশা করি Serbia যেতে কত টাকা লাগে বা Serbia কোন ভিসার মাধ্যমে যেতে কত টাকা লাগে এই সকল বিষয়ে জানতে পারছেন। তো যাই হোক, আপনাদের যদি এরকম আরও বিভিন্ন দেশের তথ্যর প্রয়োজন হয় তাহলে Euro TV twenty four চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি লাইক করে রাখবেন, কমেন্ট করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Euro TV twenty four চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।